নমস্কার বন্ধুরা, আমি সীমা। আমার Sohachari- lifestyle চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজকে শনিবারের ব্লগটা আমি চালু করলাম। শনিবার দিন অন্যান্য বারে একটু দেরি করেই ঘুম থেকে উঠি, কিন্তু আজকে খুব তাড়াতাড়ি উঠতে হয়েছে। আজকে মেয়ের লাস্ট এক্সাম আছে ইলেভেন্থের, তাই একটু তাড়াতাড়ি উঠে ওকে ব্রেকফাস্ট করে দিলাম, রাবা ইডলি আর টমেটো চাটনি। এখন শীত প্রায় শেষের দিকে, শীত সরস্বতী পূজা হয়ে গেছে, শীত প্রায় যাই যাই করছে। এই সময় আকাশে মারাত্মক লেভেলে কুয়াশা পড়ে। এখন প্রায় আমি ভিডিওটা করেছি এই সময়টা প্রায় নটা নটা মতো বাজে, কিন্তু বাইরের আকাশটা দেখলে মনে হবে কেন ভোরবেলা, কুয়াশায় একেবারে পুরো ছেয়ে গেছে। আমার এই ব্যালকনি থেকে বাইরে দূরে বড় বড় কয়েকটা বিল্ডিং দেখা যায়, সেই বিল্ডিংগুলো কিছুই দেখতে পাওয়া যাচ্ছে না, কুয়াশায় পুরো ধোঁয়া হয়ে গেছে। নিচে গাড়িগুলো রয়েছে সেগুলো যেন পর্যন্ত যেন কুয়াশা নেমে গেছে। এখানে নিচে গাড়িগুলো আমাদের সারি দিয়ে রাখা, এরা সব গাড়ি পরিষ্কার করে লোক, এরা গাড়ি পরিষ্কার করছে। বাইরেটা কুয়াশার জন্য বেশ ঠান্ডাও রয়েছে, ঠান্ডা লেগে যাবার ভয়। এবার আমি ঘরের দিকে যাই। আজকে শনিবার দিন ও একটু তাড়াতাড়ি উঠে পড়েছি, মেয়ের পরীক্ষা আছে এটাও যেমন একটু কারণ, তেমনি সপ্তাহের অন্যান্য দিনগুলো ঘরের পরিষ্কার পরিচ্ছন্নতাটা ঠিকমতো করে উঠতে পারা যায় না। শুধুমাত্র রান্না করা আর অন্যান্য কাজ কয়েকটা করেই শেষ দিতে হয়। ঘরকে ভালো করে গুছিয়ে পরিষ্কার করতে গেলে এই শনিবার রবিবারটাই আমার কাজে লাগে। আমি আগের ভিডিওতে দেখিয়েছি আমার ইউটিলিটি প্লেসে কয়েকটা ক্যাপসিকামের গাছ হয়েছে, সেগুলোতে ক্যাপসিকাম ধরেছে, সবকটাই ইয়েলো ক্যাপসিকাম হয়েছে। এগুলো মোটামুটি গাছে পেকে হলুদ হয়ে গেছে। এবার এগুলোকে আমি আজকে সবকটাকে কেটে তুলে নিলাম। এবার রাখলে আর বাড়বে তো নাই, উল্টে খারাপ হয়ে যাবে। এগুলোকে প্রথমবার আমার ঘরের ব্যালকনির গাছে কিছু সবজি হয়েছে, এটা দারুণ আনন্দ লাগছে। নিজের হাতে চাষ করা জিনিসের আনন্দই আলাদা। গাছের ফলের একটা দুটো ছোট ছোট হয়েছে, দুটো মতো বড় হয়েছে। এগুলো নিয়ে এবার ঘরের দিকে। আজকে সকাল সকালই ডাস্টিংটা শুরু করে দিলাম। ব্যাঙ্গালোরের ওয়েদারে প্রচণ্ড ধুলো পড়ে, সমস্ত যে আমার সুভেনিয়ারগুলো রয়েছে সাজানো, সবেতে ধুলোর একটা লেয়ার পড়ে যায়। বসার ঘরে এরকম ধুলো পড়ে থাকলে দেখতে খুবই বিশ্রী লাগে। কেউ এসে দেখলে মনে হবে যে ঘর দোর একেবারেই পরিষ্কার করে না।
এখানে যে সমস্ত সুভেনিয়ারগুলো সাজানো রয়েছে, এগুলো বেশিরভাগই আমার হাজব্যান্ড বাইরে যখন যে দেশে গেছে সে দেশ থেকে নিয়ে এসছে। আগে যে কালো রঙের সেরামিকের জিনিসগুলো পরিষ্কার করলাম, ওগুলো জাপান থেকে নিয়ে আসা। এই ট্রেটা আগে দেখিয়েছি, সাউথ আফ্রিকা থেকে নিয়ে এসেছিল। পিছনে যে প্লেটগুলো রাখা আছে এগুলো টিবলিস থেকে আনা। এই ব্ল্যাক কালারের সেরামিকের পাত্রটা, এটা অ্যাকচুয়ালি কিন্তু চা খাবার পাত্র। জাপানিরা যে লিকার চাটা খায় ওরা এটার মধ্যে করে খায়। এগুলো সবই আমার কোথাও না কোথাও থেকে আনা বা পাওয়া গিফটে। অন্যান্য দিনগুলোতে ঘরগুলো পরিষ্কার করতে পারি না। সকালবেলা উঠে রান্না শেষ করে মেয়েকে হাজব্যান্ডকে অফিসে পাঠিয়ে দিয়ে আমি নিজে আমার ট্রেডিংয়ের কাজে বসে যাই, তাই এগুলো আর হয়ে ওঠে না। ঘর দুয়ারগুলো ভালো করে পরিষ্কার না করে রাখলে নিজেরও একটু বিরক্ত লাগে। তাকিয়ে দেখলে মনে হয় চতুর্দিকে ধুলো পড়ে আছে, কিভাবে রয়েছি। পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে অসুখ বিসুখ কম হয়, তার সাথে মনও ভালো থাকে। সৌন্দর্য আমরা সবাই ভালোবাসি, তাই ঘরকে আগে সুন্দর করে রাখা খুব প্রয়োজন।
আমরা গৃহবধূরাই ঘরকে গুছিয়ে সুন্দর করে তুলতে পারি। আমি সাধারণত স্নানের পরে ডাস্টিং করতে পারি না, সেই জন্য বেশিরভাগ সময় ঘর পরিষ্কার করছি বা ডাস্টিং করছি, এই ভিডিওগুলো আমি তুলি না। এগুলো প্রত্যেক দিনই অল্প যা হোক করে কোনো একটা অংশ ডাস্টিং করে তাড়াতাড়ি স্নান করতে চলে যাই। আজকে একটু স্নান করতে দেরি আছে, সেই জন্য আমি ভাবলাম এগুলো করে নিই। অন্যান্য দিনে শনিবারগুলো করে আমাদের শনিবার বা রবিবার দুদিনই ছুটি থাকে, সেদিনগুলো রান্না বান্নার একটু বেশি থাকে। আজকে সেই তাড়া নেই, সেই জন্য সব কিছু একটু গুছিয়ে পরিষ্কার করে নিচ্ছি। এই ডাইনিং টেবিলের মধ্যে যে ট্রেটা রাখি সেটাকেও একটু গুছিয়ে পরিষ্কার করে নিচ্ছি। এগুলোর মধ্যে আচার রাখা থাকে, টমেটো সস, এই সমস্ত, নুন গোলমরিচ রাখার জায়গা, দুটো ছোট ছোট ফুলদানি, এগুলোকে মুছে পরিষ্কার করে রাখলাম। যে কোনো জিনিসই গুছিয়ে পরিষ্কার করে রাখলে ভালোও লাগে দেখতে, আর জিনিসটার প্রতি যত্ন করে রাখাও হয়। যত্ন করে যে কোনো জিনিস রাখলে সেই জিনিসটার লংজিভিটি বাড়ে। এই ফ্লাওয়ার ভাসটা আমি অনেক দিন ধরেই আমার ঘরের কোনাতে আছে। এটা একটা সেরামিকের, আমার মেয়ে খুব পছন্দ করে এটা কিনেছিল। তাতে কিছু ফুল গুঁজে রেখে দিয়েছি, আর্টিফিশিয়াল, ভালো লাগবে বলে। রাধাকৃষ্ণর পিকচারটাকেও ভালো করে পুছে নিলাম।
এই দেয়ালে পেন্টিংগুলো সবই আমার মেয়ের। এই সাইডের পেন্টিংটা ইয়েলো হলুদ কালারের যেটা, এটা মেয়ে নতুন বানিয়েছে। ওর পরীক্ষা শেষ হয়ে গেলেই ও বসে বসে পেন্টিং করে, ওটা একটা ওর বড় হবি। এইটা রিসেন্ট বানাচ্ছিল, এর মধ্যে পরীক্ষা এসে যাওয়ায় ওটা কমপ্লিট করতে পারেনি, এখনও চলছে। টেবিলে ওর ডেস্কটপের মধ্যে পাশে এই ছবিটা রাখা, আর তার সাথে এই যে সাইডে যত রাজ্যের পেন্ট করার ব্রাশ রেখে দিয়েছে, কত রকম সাইজের কত রকম ডিজাইনের যে পেন্টিং ব্রাশ, পেন্সিল, সে আর বলার নয়। ঘরের ডাস্টিংয়ের কাজ শেষ করে টিফিন বানাতে চলে এলাম। আগেই বলেছি সকালবেলা মেয়েকেও রাবা ইডলি আর টমেটো চাটনি বানিয়েছিলাম, আমাদেরও হাজব্যান্ড ওয়াইফেরও টিফিন তাই। এই রাবা ইডলিটা বানানো খুবই সোজা। এটা একটা এমটিআরের প্যাকেটে রাবা ইডলির মিক্সচার পাওয়া যায়, সেটা নিয়ে এসে দই দিয়ে মিশিয়ে ওয়ান is to one করে কিছুক্ষণ রাখলেই তৈরি হয়ে যায়। তারপর বাকিটা স্টিমারে করে নিলেই হয়ে যায়। সাথে একটা চাটনি করে নিই। রাবা ইডলির সাথে অনেকেই নারকেলের চাটনি বানিয়ে খায়। নারকেল চাটনির একটা অসুবিধা হচ্ছে ওটা নারকেল কুটতে হবে, তারপর সেটাতে বিভিন্ন রকম মশলা দিয়ে বাটতে হবে, কাটাকাটির একটু সমস্যা থাকে। তাই বেশিরভাগ সময়ই আমি টমেটো আর বাদাম পেঁয়াজের চাটনি বানিয়ে নিই। আজকেও আমি তাই বানিয়ে নিলাম ঝটপট। কড়াতে তেল দিয়ে তার মধ্যে টমেটো, পেঁয়াজ, আদা, রসুন, কারি পাতা এগুলো দিয়ে নেড়ে নিয়ে শেষে একটু ছোলা ভাজা আর বাদাম দিয়ে দিলাম, আর তাতে একটু তেঁতুল দিয়ে দিলাম, দিয়ে একটু জিরে দিয়ে দিলাম অল্প।
একটু অল্প জিরে গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে এটাকে নেড়ে নেবো।
এটাকে নাড়াচাড়া করে নিয়ে মিক্সিতে ঢেলে নিলেই, ওটাকে পেস্ট বানিয়ে নিলেই বানানো চাটনি রেডি হয়ে যায়।
এরপর এটাকে মিক্সিতে দিয়ে চাটনি বানিয়ে নেবো।
খেতেও ওই চাটনিটা খুব সুস্বাদু হয়। অনেক সময় অনেকে একটু সর্ষে আর জিরে ফোড়নও দেয়, আমি ওটা দিই না, এরকমই বানিয়ে নিই মিক্সিতে পেশে।
হুম, মুগফলি আছে, টমেটো আছে।
হ্যাঁ, টমেটো মুগফলিরই চাটনি ওটা। টমেটো, মুগফলি, পেঁয়াজ, রসুন, আদা, কারি পাতা, তেঁতুল
হুম, ফাটাফাটি হয়েছে, ফাটাফাটি ফাটাফাটি,
আর সেই ইডলিগুলো
সুপার।
একটু নরম কম হয়েছে না?
না, ঠিক, একদম ঠিক আছে,
ঠিক আছে, কেন ওই আমি না একটু বেশিক্ষণ আজকে ভিজিয়ে রাখার সময় পাইনি, ধরপড় করে তাড়াতাড়ি করে দিয়েছি বাবু খাবে বলে, তাই তো খেতে পারলো না বেচারি, হাতে করে নিয়ে চলে গেল।
খুব ভালো হয়েছে।
অন্যান্য শনিবার রবিবার আমাদের সাধারণত মাটন বা চিকেন হয়, কিন্তু এই সপ্তাহে এটা আমরা করিনি। এ সপ্তাহ আমি করব শুক্তো। এখানে আলু, শিম, বেগুন, মূলো, কাঁচকলা, গা ডাঁটা, বেগুন, করলা সব কেটে রেখেছি। আর তার সাথে গত সপ্তাহে অনেকটা মাছ এনেছিলাম, একটা মাছের মাথা ছিল বড়, সেটা দিয়ে বাঁধাকপি আলুর তরকারি করব। আর এখানে সর্ষে পোস্ত ভিজিয়ে রেখেছি, এটা দিয়ে পোনা মাছের ঝাল বানাবো।
শুক্তো বানাবার জন্য অনেকে পোস্ত সর্ষে বাটা দেয়, আমি ওটা দিই না। তার পরিবর্তে জিরে, সর্ষে আর রাঁধুনিকে কাঠখোলায় ভেজে নিই, নিয়ে একটা ভাজা মশলা বানিয়ে ফেলি। আমি ভাজা মশলাটা শুক্তো বানাবার আগেই তৈরি করে ফেলি, কেন ওটা ঠান্ডা হলে ওটাকে আমি বাটবো।
কড়ার মধ্যে তেল দিয়ে তাতে পাঁচফোড়ন দিয়েছি,
ইতিমধ্যে কড়ার মধ্যে আমি
ফোড়ন দিয়ে সমস্ত সবজিগুলো দিয়ে ভালো করে ভেজে নিলাম।
তেল দিয়ে তার মধ্যে পাঁচ ফোড়ন, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে যে সবজিগুলো ছিল সেগুলো দিয়ে ভালো করে ভেজে নিলাম।
হলুদ, লঙ্কা দিয়ে
নিয়ে ওটাকে আমি কুকারের মধ্যে বসিয়ে দিয়েছি। তাতে একটু হলুদ, নুন, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়েছিলাম।
দিয়ে দিলাম।
শুক্তোটা আমার সেদ্ধ হয়ে যেতে ওটা নিয়ে বার করে নিয়ে ওই মশলাটাকে, গুঁড়ো মশলাটা ছড়িয়ে দিলাম আর তার সাথে একটু দুধ দিলাম। শেষে অল্প করে ঘি দিয়ে শুক্তোটা আমি নামিয়ে নিলাম। অন্যদিকে বাঁধাকপি মাছের মাথা দিয়ে করবো বলে মাছের মাথাটাকে আমি ভেজে নিয়েছি। আর সেই কড়াতেই তেলের মধ্যে জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা আর একটু গরম মশলা ফোড়ন দিয়ে আলুগুলোকে ভেজে নিলাম। তারপর তার মধ্যে পেঁয়াজ, আদা, রসুন, টমেটো, কাঁচা লঙ্কা এগুলো দিয়ে ভালো করে কষাতে থাকলাম। তারপর তার মধ্যে হলুদ, ধনে, জিরে, শুকনো লঙ্কা গুঁড়ো এগুলো সবই দিয়ে ভালো করে মিশিয়ে তাতে বাঁধাকপি দিয়ে নিলাম। এরপরে শেষে মাছের মাথাটা ভালো করে মিশিয়ে নামিয়ে নিলাম। আজকে আমি মাছের ঝালও বানিয়েছিলাম, সেই জন্য মাছ কটাকে ভেজে নিয়েছি। তারপর কড়াতে তেল দিয়ে তাতে জিরে ফোড়ন দিয়ে, মানে কালো জিরে ফোড়ন দিয়ে, শুকনো লঙ্কা দিয়ে আর একটু পেঁয়াজ, আদা, রসুন বাটা কষিয়ে নিয়ে তাতে সর্ষে বাটা, পোস্ত বাটা দিয়ে ঝাল বানিয়ে নিলাম। তাতে মাছ ছেড়ে দিয়ে শেষে ধনে পাতা দিয়ে আমি নামিয়ে নিলাম। আজকে আমাদের এই রান্না একেবারে বাঙালি। শনিবারের দুপুরে আমাদের একেবারে বাঙালি স্টাইলে রান্না হয়ে গেছে ভাত।
এদিকে হুম।
ও কি খাওনি কেন?
মাছের মাথা দিয়ে বাঁধাকপির তরকারি, শুক্তো আর মাছের ঝাল।
হ্যাঁ,
এই খাবার নিয়ে আমরা বসে পড়ছি দুপুরবেলা তিনজনে মিলে।
খাওনি কেন?
আমার মেয়ে স্কুল থেকে পরীক্ষা দিয়ে ফেরত এসে গেছে, সবাই মিলে আমরা এবার খেতে বসেছি। আজকে রান্নার রিভিউ করার, জিজ্ঞেস করার কোনো প্রশ্নই নেই। আমার মেয়ে যদিও বা মাছ একটু খায়, আমার হাজব্যান্ড খুব একটা মাছ খেতে ভালোবাসে না, তাতে আবার ওর দাঁতে খুব যন্ত্রণা হচ্ছে, কোনো রকমে ভাত খাচ্ছে, তাই রিভিউর প্রশ্ন নেই।
রাগ করে খাওনি? রাগ করে খাচ্ছি? হুম,
কি দেবো না,
শুধুমাত্র খেতে বসে গেলাম, আর জিজ্ঞাসাও করিনি যে কেমন হয়েছে রান্না।
ইডলি।
এটা বাঁধাকপি আলু মাছের মাথা ভাজা,
আমার মেয়েকে ভাতটা এখনও মাখিয়ে দিতে হয়, তাই মাখিয়ে দেওয়ার কাজ করছি আমি।
না, মাছের মাথা আছে, তুমি তাও দিয়েছো।
মাখিয়ে দিলে ও চামচে করে খেয়ে নেয়।
এটা দিয়েছি,
এদিকে আমারও ভাত বাড়া হয়ে গেছে, আমিও খেতে বসছি।
মাছের মাথা দিয়ে
এখানে একটু ভিডিওতে আমার মেয়ে আর হাজব্যান্ডের ঠোকাঠুকি দেখাই। ঠোকাঠুকি মানে খুনসুটি আর কি। আমার মেয়ে আর হাজব্যান্ড কীরকম ঝগড়া করে আর মজা করে, আমি মাঝে মাঝে দেখি এগুলো আর ভাবি, এক বছর দু বছর পরে মেয়ে তো হোস্টেলে চলে যাবে বা বিয়ে হয়ে যাবে বা চাকরি করতে বাইরে চলে যাবে, তখন এগুলো ওর বাবাও মিস করবে আর ও মিস করবে।
তো দিয়ে মাখিয়ে দিলাম, ঠিক আছে। হুম, তোমার ওষুধপত্র খেয়েছো সব?
সব সময় দুজনে মিলে চেঁচামেচি করতে থাকে, মজা করতে থাকে।
সকালবেলা আছে, রাত্রিবেলা। জানি তো তোর আমি ওষুধ দেয়।
আমি ওখানে খেতে বসে যাই। সকাল থেকে অনেক পরিশ্রম হয়ে গেছে, এবার খাওয়া দাওয়া শেষ করে দুপুরের বিশ্রাম নিতে চাই।
কিসে আবার নুন কম হবে? শুক্তো দেবে, যদিও শুক্তোটা দিয়ে লোকে খা আগে, কিন্তু আমরা শুরু করেছি ডাল আর বাঁধাকপির তরকারি দিয়ে, শুক্তো শেষকালে খাওয়া হবে।
হুম,
আমি শুক্তো দেখাচ্ছি প্রথম,
কেমন হয়েছে?
কিন্তু উল্টো মানুষ।
তোমরা উল্টো খাচ্ছ।
ঠিক কথা, আজকে আমরা উল্টো খাচ্ছি।
India is a democratic country where vote is important.
বলে যদি
The, the, the measurement, if you see, you and me are eating dal and bandhakobi fast. That means we are right. As India is a democratic, democratic country, what বাঙালি যাই খাক, ডেমোক্রেটিক কান্ট্রিতে যা বেশিরভাগ লোকেরা যা করে সেটাই করে।
বাঙালিরা শোনো, হ্যাঁ ওইটা বাঙালির বেশিরভাগ শুক্তো দিয়ে কোথায় খাওয়া হয়।
আমরা আমরা তিনজনের তিনজন তিনজন তিনজনে কে
তারপরে তোমরা দুজন ছাড়ো, এক্সেপশন, উল্টো দিস সময় সময় ফ্যামিলিতে বলছো এটা বাঙালি যেদিন বলে সেই সময়
ফ্যামিলিতে বাঙালি। I am talking about the democratic country, and right now me and your mom is eating dal.
Who is the government in our family?
It's your problem. You are eating uh, soup too fast. You are wrong. We are right.
বাবা আর মেয়ের ঝগড়া দেখাতে দেখতে ভিডিওটা আমি আজকে এখানেই শেষ করলাম।
চলো হোয়াইট ডাউনের দরকার নেই, খেয়ে নে।
আশা করি আপনাদের ভালো লেগেছে।
সবার কি ভাত কি একটু কম হয়েছে গো?
খুব বেশি হয়ে গেছে, ভাত দেবো তোমাকে?
ভালো লেগে থাকলে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন।
খাচ্ছ ওইটুকুনি।
কমেন্টও করতে পারেন,
খুব বেশি
ওই জন্যই তো বলছি ভাতটা কি খুব বেশি হয়ে গেছে, কমে গেছে গো?
কমেন্ট করলে আমার ভালোই লাগবে। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে ধন্যবাদ।
এই আমাকে দেওয়ার আগে আগে খাও, কিরম খজরা বোধ।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
খাজরা খাজরা রে খাজরা রে,
নমস্কার। আমাদের পারিবারিক খুনসুটি এরকম চলতেই থাকে ছুটির দিনগুলো, আশা করি আগের দিনগুলো তো এরকম চলতেই থাকবে।
আমি চালাতে পারছি না यार।